বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন আইসিটি তৃতীয় অধ্যায়ের ময়মনসিংহ বোর্ডের 2023 সালের গ নং প্রশ্ন উত্তর লিখব। ময়মনসিংহ বোর্ডের 2023 সালের গ নং প্রশ্ন উত্তর লিখব। প্রশ্নে বলা হয়েছে এ ও বি এর নিকট টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমরা এ ও বি এর যে টাকার পার্থক্যটা যোগের মাধ্যমে নির্ণয় করব, পার্থক্য নির্ণয় করব। এখন সমস্যা হচ্ছে এটা হচ্ছে বাইনারি আর এটা হচ্ছে দশমিক সংখ্যা। এখন বাইনারি এবং দশমিক সংখ্যা দুইটা দুই ধরনের সংখ্যা। দুই ধরনের হলে কিন্তু এটাকে যোগ বিয়োগ করা যাবে না, যে কোনো এক ধরনের করতে হবে, হয় বাইনারি অথবা দশমিক করে আমাদের পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। কিন্তু এখানে যে বিষয় হচ্ছে দশমিক নির্ণয় করি, এটাকে দশমিক নির্ণয় করে দশমিকের সাথে বিয়োগ করলে যোগের মাধ্যমে হয় না, শুধু বিয়োগে হয়। আমরা যদি এটাকে বাইনারি সংখ্যা রূপান্তর করি ওটার মতো, তাহলে আমরা কি করতে পারবো, দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারবো। তা আমরা এখানে উদ্দীপকে দেওয়া আছে যেটা আমরা পেয়েছি, এ এর নিকট টাকা আছে, আমরা এটা পেয়েছি, আর বি এর নিকট টাকা আছে এটা পেয়েছি, কিন্তু এটা বাইনারি আছে কিন্তু এটা দশমিক। এই দশমিক যেটা, এটাকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করব। আর এটা এখানে কটা সংখ্যা আছে সেটা আমরা দেখে নিই, 1 2 3 4 5 6 7। দুইয়ের পরিপূরকের মাধ্যমে যদি আমরা পার্থক্য নির্ণয় করি তাহলে আমাদের 8 বিটের প্রয়োজন হতে হবে বা প্রয়োজন করতে হবে বা দরকার আছে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে 8 বিটের রূপান্তর করব। এখানে আছে কয় বিট, 7 বিট। আমরা 8 বিটের রূপান্তর করলে আর একটা কি দিব, 0 দিব। এখানে সামনে 0 দিলে 8 বিট হয়ে যাবে। এখানে আছে 7টা, এখানে একটা 8টা হবে। তাহলে 1 00 আবার 1 3 4 0, এই হচ্ছে আমাদের 8 বিট। আর এটাকে আমরা কি করব, লসাগু করব। কিভাবে লসাগু করব দেখো, আমরা আলাদাভাবে করে নিই যে 6 7 কে যদি আমরা কি করি, যে 6 7 এটা হচ্ছে দশমিক, যদি বাইনারি সংখ্যা রূপান্তর করি 2 দিয়ে আমরা কি করব, লসাগু নেব। আবার দশমিক থেকে অক্টাল করলে 8 দিয়ে লসাগু নেব। দশমিক থেকে হেক্সাডেসিমাল করলে আমরা কি করব, 16 দিয়ে লসাগু নেব। যেমন দেখাই তোমাদেরকে, দশমিক সংখ্যা থেকে যদি আমরা কি করি বাইনারি করি, আবার দশমিক সংখ্যা থেকে যদি আমরা অক্টাল করি, দশমিক সংখ্যা থেকে যদি আমরা হেক্সাডেসিমাল করি, তাহলে দশমিক থেকে বাইনারি করলে লসাগু নিব, আবার দশমিক থেকে অক্টাল করলেও লসাগু নিব, দশমিক থেকে হেক্সাডেসিমাল করলেও আমরা কি নিব? লসাগু নিব। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, লসাগুটা কিভাবে নিব? ওই 2 দিয়ে, এই যে দশমিক থেকে যদি আমরা বাইনারি করি তাহলে 2 দিয়ে আমরা লসাগু, আর দশমিক থেকে অক্টাল করলে 2 দিয়ে লসাগু নিব, দশমিক থেকে হেক্সাডেসিমাল, সরি দশমিক থেকে অক্টাল করলে 8 দিয়ে লসাগু নিব, আর এই দশমিক থেকে হেক্সাডেসিমাল করলে আমরা 16 দিয়ে লসাগু নিব। যেহেতু আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছে দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা আমরা 2 দিয়ে লসাগু নেব। 33 দুগুণে কত হবে? 66, আর থাকে কত? 1। দেখো তোমরা যদি 67 কে আমরা 2 দিয়ে ভাগ করি, 3 দুগুণে কত হচ্ছে? 6, 3 দুগুণে হচ্ছে এখানে হচ্ছে 6, 3 দুগুণে 6, আর হচ্ছে কত? 7। আবার যদি আমরা 3 দুগুণে কি লিখি, 3 দুগুণে 6 রয়েছে কত? 1। তাহলে ওই যে 33 এখানে লিখলাম, আর ভাগশেষ কত রয়েছে? 1। আবার যদি আমরা এটাকে 33কে 2 দিয়ে ভাগ করি, 33কে 2 দিয়ে ভাগ করলে এখানে একবার যাবে, দেখো তো একবার গেল, দেখে 2, আবার এখানে কয়বার যাবে? একবার যাবে। 3-এর মধ্যে 2 কয়বার যাবে? একবার যাবে। আবার দেখা গেছে যে এখানে 3 নামাবো আর এখানে 1 নামাবো। আবার 5-এর 13-এর মধ্যে 2 কয়বার যাবে? 5 দুগুণে 10, 6 দুগুণে 12, তাহলে 6 দুগুণে হচ্ছে 12, রয়েছে কত? 1, তাহলে এখানে হচ্ছে 16 আর রয়েছে কত? 1। আবার এটা ভাগ করলে 8 গুণে 0 রয়েছে 0, আবার 2 দিয়ে ভাগ করলে 7 গুণে 8 রয়েছে 0, 2 দিয়ে ভাগ করলে এটা হবে 2 দুগুণে 4 রয়েছে কত? 0। তারপর 2 দিয়ে ভাগ করলে এখানে একবার যাবে রয়েছে কত? 0। আবার এটা যদি আমরা, এটা হচ্ছে এই সংখ্যাটা ছোট হলে এটা এদিকে চলে আসবে আর এখানে 0 বসবে। উত্তর হচ্ছে এখানে 67 এর উত্তর হচ্ছে তাহলে বাইনারিতে 1 0 হচ্ছে 60, 60 0 আর 11, এই আমরা পেয়েছি বাইনারিতে। দশমিক সংখ্যা থেকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করলে পাই এটা, মানে এখানে পেয়েছি দেখো 1, 4টা 0 আর 2টা 1, এই পেয়েছি আমরা 67 দশমিক সংখ্যা থেকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করলে আমরা এই মানটা পাই। এখন আমরা যে কাজটা করব, এই সংখ্যাটা এখানে লিখব 1 4টা 0 আর 11। এখন একটা জিনিস খেয়াল করে দেখো তো, 1 লিখলাম আর 4টা 0 লিখলাম আর হচ্ছে 2টা 1। এখন কটা সংখ্যা আছে দেখি, 1 2 3 4 5 6 7টা। তাহলে একটা শূন্য দিয়ে আমরা 8 বিট করবো, সামান্য শূন্য বসাবো আর যা আছে তা লিখবো 11। এই হচ্ছে আমাদের দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা।
এখন আমরা যে কাজটা করব, আমি আবার তোমাদের একটা জিনিস বলে দিই, দশমিক থেকে বাইনারি করলে কি করতে হবে, আমাদের লসাগু করতে হবে। দশমিক থেকে অক্টাল করলে লসাগু করতে হবে, দশমিক থেকে হেক্সাডেসিমাল করলে লসাগু করতে হবে। দশমিক থেকে বাইনারি করলে কি দিয়ে বাদ করবো আমরা? 2 দিয়ে লসাগু করব। আবার দশমিক থেকে অক্টাল করলে 8 দিয়ে লসাগু করব। দশমিক থেকে হেক্সাডেসিমাল করলে আমরা কি দিয়ে করব? 16 দিয়ে লসাগু করব। এটা আমরা দেখো দশমিক থেকে যখন বাইনারিতে করেছি এটা লসাগু নিয়েছি। এখন এখানের মধ্যে বড় সংখ্যা কোনটা সেটা আমাদের আগে জানতে হবে। এখানে এটা অলরেডি দশমিক সংখ্যা আছে, কিন্তু এটাকে দশমিক সংখ্যা রূপান্তর করতে হবে। এখন 0 1 0 0, তারপর হচ্ছে 1 0 0, এই হচ্ছে বাইনারি। বাইনারি থেকে যদি আমরা দশমিক সংখ্যা রূপান্তর করি 2 দিয়ে গুণ করব, এটা লাগবে না, সরাসরি এটা দিয়ে করে নিই। তাহলে 1 গুণ 2, তারপর হচ্ছে 0 গুণ 2, 0 গুণ 2, 1 গুণ 2, 0 গুণ 2, 0 গুণ 2, 0 গুণ 2। এখানে আমরা পাওয়ার 0 দিব, 1 দিব, আর হচ্ছে 2 দিব, তারপর 3, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 6। তাহলে এখানে আমরা যে কাজটা করব, প্রথম 2 দিয়ে এই সবগুলি সংখ্যাকে গুণ করব। এই সংখ্যাটা উপরে আমরা উপরে যেটা আমরা পাওয়ার হিসাবে 0 থেকে শুরু করব, 0 1 2 3 4 5 6, মোট 7টা 2 এখানে আছে, 7 বার গুণ করেছি। তাহলে এখানে যে কাজটা করব, কেন আমরা 0 দিলাম, এর কারণটা হচ্ছে এটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে আমরা যে কাজটা করব, ডান দিক থেকে বাম দিকে পাওয়ার হিসেবে মান বসাবো, সেটা হচ্ছে 0 থেকে। তাহলে এখানে আমরা যেটা করবো 1 2, এখানে 2 আছে কয়টা দেখো তো, 2 আছে, এখানে 2 আছে 6টা, 64 হবে, 64, আর হচ্ছে 0 গুণ 32, আর এখানে হচ্ছে তোমার 0 গুণ 16, 0 1 গুণ 8, 1 গুণ 8, আর 0 গুণ 4, 0 গুণ কত 2, 0 গুণ কত 1, 64কে 64, 0 আর হচ্ছে 0, আর এখানে হচ্ছে 8, আর হচ্ছে কত 0, আর হচ্ছে 0, আর হচ্ছে 0। তাহলে আমরা এখানে পেয়েছি কত 64, 64-র সাথে যদি আমরা 8 যোগ করি 12 দিয়ে হাতে হচ্ছে 1 7, 72 পেয়েছি। 72 পেয়েছি, এটা মান হচ্ছে 72, দশমিক সংখ্যা হচ্ছে কত 72। তাহলে এটাকে দশমিক সংখ্যা রূপান্তর করলে হয় 72। আমরা কি পেয়েছি এখানে? এটা মান পেয়েছি এই যে দশমিক সংখ্যা, এটা মান হচ্ছে 72। তাহলে এক কাজ করবো, এই সংখ্যাটা আগে লিখবো আর এই সংখ্যাটা মান পরে লিখবো। যেমন দেখো লিখতেছি আমি এখানে 0 1 00 0 1 00, তারপর 1 3 4 0, এই হচ্ছে এটার মান। যুগের মাধ্যমে পার্থক্য বলেছি, এখানে যোগ দিয়েছি, পার্থক্য বলেছি, এখানে মাইনাস দিব। যোগ করলে যোগ দিব, আর পার্থক্য বললে যে পার্থক্য মাইনাস দিব। তারপর এটা লিখবো 0 1 1 2 3 4 11, এই হচ্ছে আমাদের মান। এখন 0 1 0 0 1 0 0 0, তারপর লিখবো আমরা প্লাস আছে মাইনাস 0 1 1 2 3 4 1 1, এই হচ্ছে আমাদের মান। আগে এখানের মধ্যে বড় সংখ্যার কোনটা সেটাকে জানতে হবে। এটা তো অলরেডি দশমিক সংখ্যা আছে, এটা বাইনারি সংখ্যা, এটাকে দশমিক সংখ্যা রূপান্তর করলে 72। যেহেতু এই মানটা বড়, এটা আমরা আগে লিখেছি, আর এটা আমরা পরে লিখেছি, এটা মানটা ছোট, এই যে পরে লিখেছি। এখন প্লাস মাইনাস কেন লিখলাম? আর যেহেতু বলেছি যুগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করে, জন্য যুগ লিখলাম, তারপর পার্থক্য লিখলাম, ঠিক আছে। আবার যদি আমরা সরাসরি বিয়োগ করি কিন্তু যোগ হয় না, শুধু বিয়োগ হয়, কিন্তু যুগের মাধ্যমে পার্থক্য বলার কারণে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হয়েছে 8 বিট রেজিস্টার ব্যবহার করে, দুই পরিপূরক ব্যবহার করে। তাহলে এখানে দেখো তো, এখানে আমাদের কাজ থাকবে 0 1 0 0 1, দেখো 3টা 0, তারপর হচ্ছে 2 লিখলাম, তারপর আমরা এটা দুই পরিপূরক করব। দুই পরিপূরক করতে গেলে এটা এখানে লিখলাম, তারপরে দুই পরিপূরক করবো। এখানে দেখো 0, তারপর 1 0 0 0 0, তারপর 11, এই মানটাকে এখানে নিয়ে আসলাম, এটাকে দুই পরিপূরক করবো, চিহ্ন বদলে যাবে 0 0, মানে 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে। তারপর আমরা এখানে যেটা চিহ্ন বদলাই দিব, আমরা যেটা করেছি 1 থাকলে 0 হয়, 0 থাকলে 1 হয়, তারপর হচ্ছে 1 চিহ্ন বদলে গেল, তারপর 1 যোগ করবো, 0 আর 1 যোগ করলে 1, তারপর হচ্ছে 0, তারপর 1 1 1 1 0 1, এই সংখ্যাটা এখানে নিয়ে আসো 1 0 1 1, তারপর হচ্ছে 1 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1, এই হচ্ছে আমাদের মান। দ্বিতীয় পরিপূরকটা কিভাবে করলাম, এই যে মানটাকে এখানে নিয়ে আসলাম, আনার পরে 0 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, তার সাথে 1 যোগ করলে 1 এর পরিপূরক, আর যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 2 এর পরিপূরক। আমরা এটা জানি 0 + 1 সমান 1, 1 + 0 সমান 1, 1 + 1 সমান 10, আর 1 প্লাস দেখো তিনটে 1 যোগ করলে হবে 11, তাহলে 0 1 যোগ করলে 1, আর 0 0 বাকিগুলো যোগ করলে এটা হবে। তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে 1, আর 0 0, তারপর 0 1 যোগ করলে 1, আর এখানে দেখো ডাবল 1 যোগ করলে হবে 10, ডাবল 1 যোগ করলে হবে 10, হাতে রয়েছে কত 1, এই যে হাতে 1 রয়েছে কিন্তু এই 1 আর এখানে 1 যোগ করলে কত হবে 10, 10 হবে 0, হাতে রয়েছে 1 আর এখানে 1, 0 হাতে রয়েছে 1 আর এখানে 1, 0 হাতে রয়েছে 1 এখানে 1, মানে দুইটা 1 যোগ করলে 10 হয়, 10 0 হাতে রয়েছে কত 1। তাহলে এখানে দেখো তো একটা সংখ্যা বেশি, আমরা 8টা সংখ্যা রাখবো। 8টা সংখ্যা কি? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, 8টা সংখ্যা রাখবো। 1 2 3 4 5 1 0 1, এই হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা দশমিক সংখ্যা রূপান্তর করলে কি হবে দেখে নেই। দশমিক সংখ্যা রূপান্তর করলে এটা মান হবে 5, এই যে 5 হবে, এ হচ্ছে 5। আমি আবার বলে দিই তোমাদেরকে, তোমরা যেটা করবা, এটাকে যদি দশমিক বাইনারিতে দশমিক করো, যে 1 2 3 4 5 1 0 1, এই হচ্ছে, এটাকে আমরা বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করবো, শূন্যগুলো দরকার নেই, 1 গুণ 2 আর 0 গুণ কত 2, আর এখানে যেটা করবো 1 গুণ 2। তাহলে আমি আবার বলি, এখানে যেটা করবো এটাকে বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করবো। বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলে এই দেখো 1 এর সাথে 2 গুণ করেছি, তারপর প্লাস দিয়েছি, তারপর 0 এর সাথে 1 গুণ 2 গুণ করেছি, তারপর প্লাস দিয়েছি, তারপর 1 এর সাথে 2 গুণ করেছি, তারপর দেখো তো আর তো সংখ্যা নাই, এবারে পূর্ণ সংখ্যা, এই জন্য আমরা পাওয়ার হিসাবে এই সংখ্যাটার উপর যটা আছে লিখবো। দেখো 0 থেকে শুরু করবো, 0 1, তারপর 2, 1 গুণ 4, তারপর 0 গুণ 2 প্লাস 1 গুণ 1, তারপর 4, তারপর 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে এখানে 5। তাহলে আমরা যে মানটা পেয়েছি 0 0 0 0 0 1 0 1, এটা হচ্ছে বাইনারি, আমরা পেয়েছি দশমিক সংখ্যা, এটা এই দশমিক সংখ্যা। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি বলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, তাহলে কিন্তু এরকম ভাবে যোগ দিবা, তারপরে যে পার্থক্য যে বিয়োগ, প্লাস মাইনাসে মাইনাস হবে। যে সংখ্যাটা বড় সেটা আগে লিখবা, আর যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটা পরে লিখবা। এখন প্রশ্ন হয়েছে যে এটা হচ্ছে বাইনারি, এটা হচ্ছে দশমিক, আমি কিভাবে বুঝবো কোনটা বড় এবং ছোট? আমরা দশমিক সংখ্যা যে কোনো সংখ্যায় তার আমরা দশমিক সংখ্যা রূপান্তর করে দুইটা বড় ছোট নির্ণয় করব। এই বাইনারি থেকে আমি দশমিক সংখ্যা রূপান্তর করেছি, এখানে দেখো লেখা আছে, এই দুই দিয়ে সবগুলো গুণ করেছি, 1 গুণ 2 লিখলাম, তারপর 0 গুণ 2 লিখলাম, 0 গুণ 2 লিখলাম, 1 গুণ 2 লিখলাম, 0 গুণ 2 লিখলাম, 0 গুণ 2 লিখলাম, 0 গুণ 2 লিখলাম, আর মধ্যে কিন্তু প্লাস বসিয়েছি। তারপর আমরা কি করেছি, এই সংখ্যাটা কয়টা আছে সেটা আমরা কিভাবে লিখবো, পূর্ণ সংখ্যা হলে 0 থেকে শুরু করব, উপরে পাওয়ার হিসেবে 0 থেকে শুরু করব, 0 1 2 3 4 5 6, 0 থেকে শুরু করলে 6 পর্যন্ত মোট 60টা সংখ্যা আছে। এখন আমরা যেটা করবো, 0 যদি মনে করো পাওয়ার যদি 0 থাকে 1 হবে, তারপর 0, তারপর 2 কি 2 আর হচ্ছে 0। এই দেখো এখানে লেখা আছে 2 দুগুণে 4 হচ্ছে 0, তারপর হচ্ছে 8 আর হচ্ছে 1, তারপর হচ্ছে দেখো 16 হচ্ছে 0, তারপর হচ্ছে কিন্তু 2 আছে 5টা 32 হবে আর হচ্ছে 0, আর 2 আছে 6টা তাহলে 64 আর হচ্ছে 1। আমি আবার বলি 1 একে 1, 2 আছে 6টা হবে 64, 0 বসাইলে, আর 2 আছে 5টা 32 হবে, আবার 0 বসাইলে 2 আছে 4টা 0 হবে, 1 বসাইলে, তারপর 2 আছে 3টা 8 হবে, আর 0 বসাইলে 2 দুগুণে 4, তারপর 0 বসাইলে 2 কে 2, তারপর 0 বসাইলে, তারপর 2 উপর যদি মানে যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 থাকে তাহলে 1 হয়। তারপর আমরা গুণ করলে এটা পাবো, যে গুণ করলাম তারপর যোগ করলাম এটা পেয়েছি। এটা মানে হচ্ছে দশমিক সংখ্যা 72, এই জন্য এটা আগে লিখেছি। আর এটা হচ্ছে ছোট 67, আর এটা ছোট দেখো তো 67 হচ্ছে কিন্তু এটা ছোট, তাহলে এই ছোটটা পরে লিখেছি আর বড়টা আগে লিখেছি। তারপর আমরা প্লাস মাইনাস দিয়েছি, প্লাস মাইনাস মাইনাস, এটা এখানে লিখলাম। আর এই সংখ্যাটাকে আমরা দুই পরিপূরক করেছি। আমি আবার দেখাচ্ছি, দেখো দুই পরিপূরকটা কিভাবে করতে হয়। এই সংখ্যাটা এখানে নিয়ে আসো 0 1, তারপর সাইডটা 0, তারপর হচ্ছে 11। এই চিহ্নগুলো, এই সংখ্যাটা এখানে নিয়ে আসলাম, চিহ্নগুলো বদলে যাবে, 0 থাকলে 1 হবে আর 1 থাকলে 0 হবে। তাহলে 1 আসছে 0 হচ্ছে, 1 আসছে 0 হচ্ছে, আর এখানে সাইডটা 0 আসছে, সাইডটা 1 হবে, আর এখানে 1 একটা আছে 0 হবে, আর 0টা 1 হবে। এটা আর প্রয়োজন নাই, এটার সাথে 1 যোগ করবা, 1 যোগ করলে এটাকে বলা হয় একের পরিপূরক। কি বলা হয় এটাকে? একের পরিপূরক বলা হয়। আমরা কি করব, এটা একের পরিপূরক, উত্তর যেটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এটার সাথে যোগ করলে হবে 0, দেখো 0 আর 1 যোগ করলে 1, আর 0 0, তারপর 1 1 1 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1। এই সংখ্যাটা আমরা এখানে লিখেছি। তারপর দুটা সংখ্যাকে আমরা যোগ করলাম, এই যে আমরা যোগ করেছি দেখো খেয়াল করে। এখন আমরা যোগ করবো, দেখো তো 0 আর 1, মানে 0 আর 1 যোগ করলে 1 হবে, 1 0 0 0, 0 আর 1 যোগ করলে 1, এই দুইটা 1 যোগ করলে কত হবে? দুইটা 1 যোগ করলে হবে 10। আর 10 হলে আমরা কি করব, দুইটা 1 যোগ করলে 10 হবে, 10 এ 0, হাতে রয়েছে কত এখন দেখো তো খেয়াল করে 1। আবার এখানে হাতের 1 আর এখানে 1 হচ্ছে 0, হাতের হচ্ছে আবার 1, তাহলে এখানে 1 হাতের 1 হচ্ছে 0, আবার হাতে 1, আবার এখানে 1 হাতে 1 0, তাহলে এখানে 1 হাতের 1 দেখো তো এখানে 1 হাতের 1 হচ্ছে 0, এই যে 1। আমরা যে কাজটা করেছি 0 আর 1 যোগ করলে 1 হয়, 0 0 যোগ করলে 0 হয়, আর 0 1 যোগ করলে 1 হয়, আর 1 1 যোগ করলে কত হয় 10। আমি দেখো 10 পেয়েছি। আমরা যেটা করবো লিখবো 0 আর হাতে হচ্ছে, কিন্তু এটা দশমিক সংখ্যা কিন্তু 2 হবে, দশমিক সংখ্যা হচ্ছে 2, এই দশমিক সংখ্যা 2, বাইনারি সংখ্যা হচ্ছে আবার কত, এই দেখো তো 10।
তাহলে এটা যোগ করলে 10-এর 0, হাতের হচ্ছে 1, আর হাতের এক আর এখানে এক 10-এর 0, হাতের এক এখানে এক 10-এর 0, হাতের এক আর এখানে এক 10-এর 0, হাতের এক এখানে এক 10-এর 0, আর সংখ্যা নেই, এই জন্য একের এক বসে দিলাম হাতের এক। এই মানটা আমরা এখানে 9টা সংখ্যা পেয়েছি, আমরা এখানে 8টা সংখ্যা লিখবো। তারপর বাইনারিতে দশমিক সংখ্যা রূপান্তর করলে 5 হবে। এটাকে আরেকভাবে করা যায়, আরেকভাবে আমরা কিভাবে করবো সেটা দেখাই দিচ্ছি আমি। এইভাবে করে বার করতে পারবা, আবার আরেকভাবে বার করতে পারবা। যেমন 5, এটা তো এই এটা হচ্ছে দশমিক, এই বাইনারি সংখ্যা, দেখো 101, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আমরা দশমিক সংখ্যা কিভাবে রূপান্তর করবো, বিসিডি করতে পারো, BCD, তাহলে 1 2 4 8, তাহলে 101। এখন এই যে